বর্তমান বাংলাদেশে সবচেয়ে আলোচিত একটি বিষয় পিআর পদ্ধতি। চায়ের দোকান থেকে শুরু করে রাজনৈতিক টকশো, সব জায়গাতেই এখন পিআর পদ্ধতির আলোচনা সমালোচনার ঝড়। হয়তো আপনি ইতিমধ্যেই এই পদ্ধতি সম্পর্কে জানেন, আর যারা জানেন না কিংবা জানাটা যাচাই করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। আজ আমরা জানব পিআর পদ্ধতি আসলে কি, বিশ্বের কতগুলো দেশে পিআর পদ্ধতি রয়েছে, বিশ্বের কোন কোন দেশে পিআর পদ্ধতি রয়েছে, পিআর পদ্ধতির সুবিধা ও অসুবিধাসমূহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবারে আসি পিআর পদ্ধতি আসলে কি। পিআর এর ফুল ফর্ম হচ্ছে proportional representation. পিআর পদ্ধতির বাংলা অর্থ হলো আনুপাতিক প্রতিনিধিত্ব। এটাকে যদি একটু সহজভাবে বলি, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। তাহলে পিআর পদ্ধতি কাকে বলে? পিআর পদ্ধতি বা প্রতিনিধিত্বমূলক অনুপাত পদ্ধতি হলো এমন এক ধরনের নির্বাচন ব্যবস্থা যেখানে কোনো রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের অনুপাত অনুযায়ী সংসদে আসন বন্টন করা হয়। এই পদ্ধতিতে কোনো ব্যক্তি নয়, দলকে ভোট প্রদান করা হয়। অর্থাৎ যে দল মোট ভোটের যত শতাংশ পায় তারা প্রায় সেই শতাংশের সমান আসন পাবে। উদাহরণ হিসেবে বলতে পারি, যদি ক দল 300টি আসনের সংসদে 50% ভোট পায় তবে তারা 150টি আসন পাবে এবং খ দল 30% ভোট প্রাপ্ত হলে 90টি আসন লাভ করবে। তদ্রূপ গ দল যদি 20% ভোট পায় তবে তারা সংসদে 60টি আসন লাভ করবে। এই পদ্ধতির মূল উদ্দেশ্য হল জনগণের ভোটের প্রকৃত প্রতিফলন ঘটানো, যাতে ছোট দল ও সংখ্যালঘুদেরও ন্যায্যভাবে প্রতিনিধিত্ব পাওয়ার সুযোগ থাকে। এবারে আসে বিশ্বের কতগুলো দেশে এই পিআর পদ্ধতি রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা রয়েছে। 1899 সালে প্রথমবারের মতো বেলজিয়ামে চালু হয় পিআর পদ্ধতি। বর্তমানে বিশ্বের 170টি গণতান্ত্রিক দেশের মধ্যে 91টি অর্থাৎ প্রায় 54% দেশে এই পিআর ভিত্তিক নির্বাচন অনুষ্ঠিত হয়। অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলোর সংগঠন ওইসিডির 36টি দেশের মধ্যে 25টি অর্থাৎ 70% দেশে এই পদ্ধতি অনুসরণ করে। তবে পিআর পদ্ধতি বাস্তবায়নের একাধিক উপায় রয়েছে। এই একাধিক উপায়ের মধ্যে প্রধান উপায় হচ্ছে তিনটি। এক নম্বরে হচ্ছে মুক্ত তালিকা পদ্ধতি। এই মুক্ত তালিকা পদ্ধতি আসলে কি? এটা হচ্ছে নির্বাচন কমিশন ঘোষিত সময়ের মধ্যে দলগুলো প্রার্থী তালিকা ঘোষণা করে। এরপরে ফল প্রকাশের পর প্রাপ্ত ভোটের হার অনুযায়ী আনুপাতিক হারে তালিকার ক্রমানুযায়ী আসন বন্টন হয়। দুই নম্বর হচ্ছে বদ্ধ তালিকা পদ্ধতি।
এই বদ্ধ তালিকা পদ্ধতিতে প্রার্থীর তালিকা প্রকাশ করা হয় না, এটা দল ঠিক করে দেয় কি হবেন সংসদ সদস্য। অর্থাৎ এই পদ্ধতিতে কে সংসদ সদস্য হবেন তা গোপন থাকে। 3 নম্বর হচ্ছে মিশ্র পদ্ধতি। এই পদ্ধতিতে কিছু আসনে প্রতীক ভিত্তিক নির্বাচন হয়, আবার কিছু আসনে পিআর ভিত্তিক নির্বাচন হয়, অর্থাৎ দুইটার সংমিশ্রণ। এবারে দেখা যাক বিশ্বের কোন কোন দেশে এই পিআর পদ্ধতি রয়েছে। বিশ্বের একাধিক দেশে পিআর পদ্ধতি রয়েছে। এর ভিতরে রয়েছে Austria, Belgium, Denmark, Estonia, Finland, France, Iceland, Ireland, Israel, Luxembourg, Netherlands, Norway, Poland, Portugal, Slovakia, Slovenia, Spain, Sweden, Switzerland, তুরস্ক, তানজানিয়া সহ আরও অনেক দেশ। এবারে আমরা দেখব পিআর পদ্ধতির সুবিধা কি। পিআর পদ্ধতিতে একাধিক সুবিধা রয়েছে। এক নম্বর হচ্ছে ভোটের প্রকৃত প্রতিফলন। যেহেতু অধিকাংশ ভোটেরই মূল্যায়ন হয়, তাই দেশের মোট জনমতের অধিকাংশই সংসদে প্রতিফলিত হয়। 2 নম্বর হচ্ছে ভোটের অপচয় রোধ। এই নির্বাচনে যেসব ভোট প্রদাতা বিজয়ী প্রার্থীর পক্ষে ভোট দেন না, তাদের ভোটও মূল্য পায়। কিভাবে? কারণ সেটা দলীয়ভাবে হিসাব করা হয়, এই জন্য ভোটের কোনো অপচয় হয় না। 3 নম্বরে হচ্ছে ছোট দল ও সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিশ্চিত। এই নির্বাচনে বড় দলের পাশাপাশি ছোট দল ও সংখ্যালঘুরাও সংসদে জায়গা পায়। এতে বৈচিত্র্যপূর্ণ মতাদর্শ উঠে আসে। 4 নম্বরে হচ্ছে ন্যায়সঙ্গত প্রতিনিধিত্ব। এই পিআর পদ্ধতিতে নির্বাচনের ফলে জনগণের দেওয়া ভোট অনুযায়ী দলগুলো আসন পায়, ফলে ভোট ও আসনের মধ্যে সঠিক অনুপাত বজায় থাকে। আমরা পিআর পদ্ধতির সুবিধাসমূহ জানলাম। এখন এই পদ্ধতিতে বেশ কিছু অসুবিধাও রয়েছে। এবার আমরা এই অসুবিধাসমূহ জানব। পিআর পদ্ধতির বেশ কিছু অসুবিধার মধ্যে এক নম্বরে হচ্ছে দুর্বল সরকার গঠনের সম্ভাবনা। এই পদ্ধতিতে নির্বাচনের ফলে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন হয়ে যায়, ফলে জোট সরকার গঠিত হয়, যেটা সবসময় স্থিতিশীল হয় না। এজন্য দুর্বল সরকার গঠনের সম্ভাবনা থেকেই যায় এবং এর পাশাপাশি জোটে মতবিরোধ দেখা দিলে সরকার ভেঙে পড়তে পারে। 2 নম্বরে হচ্ছে দলের উপর ভোটার নির্ভরতা বেশি। এই পদ্ধতিতে ভোটার সরাসরি প্রার্থীর পরিবর্তে শুধু দলকে ভোট দেয়। এতে কি হয়? স্থানীয় বা যোগ্য প্রার্থীর মূল্যায়ন কমে যায়।
3 নম্বর হচ্ছে ছোট ছোট দল বেশি ক্ষমতা পায়। কিভাবে ছোট ছোট দল বেশি ক্ষমতা পায়? এই জোট সরকার গঠনের সময় ছোট দলগুলো তাদের সমর্থনের বিনিময়ে অতিরিক্ত সুবিধা দাবি করে। এর ফলে কি হয়? বড় দলের সিদ্ধান্ত বাস্তবায়ন ব্যাহত হয়। 4 নম্বরে হচ্ছে রাজনৈতিক অস্থিরতা ও দায়িত্বহীনতা। একাধিক দলের সরকার হলে সিদ্ধান্ত গ্রহণে দেরি হয় বা নীতিগত দ্বিধা তৈরি হয়। জনগণ ঠিকভাবে কাউকে দায়ী করতে পারে না, কারণ অনেক দল একসাথে সরকারে থাকে। 5 নম্বরে হচ্ছে অতিমাত্রায় বিভাজিত সংসদ। এই নির্বাচনের ফলে অতিরিক্ত দল সংসদে প্রবেশ করলে তা বিশৃঙ্খলা ও খণ্ডিত হয়ে পড়ে, ফলে আইন প্রণয়নের ক্ষেত্রে বিশেষ সমস্যা দেখা দেয়। 6 নম্বর হচ্ছে পরিচিত মুখের আধিপত্য। এই পদ্ধতিতে নির্বাচনের ফলে দলগুলো প্রার্থী তালিকা নিজেরা ঠিক করে, তাই অনেক সময় ত্যাগী কর্মীরা সুযোগ না পেয়ে পরিচিত বা বিত্তশালীরা টিকিট পেয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি কি পিআর পদ্ধতিতে নির্বাচন চান নাকি চান না? নিচে কমেন্টে আপনার মতামত জানান।